আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কি হলো?
প্রভু, এরা পথ আটকে রেখেছে।
কারা আটকেছে?
আমরা।
কিন্তু কেন?
কারণ আমরা কানাইকে গোকুল ছেড়ে যেতে দেব না।
কিন্তু কেন?
দেখুন অক্রূর মশাই, যদি আপনি সব কথার ওপর কেন প্রশ্ন করেন, তবে আমরা কতবার আপনার এই কেনর উত্তর দিতে থাকব? ব্যাস, আমরা বলে দিয়েছি যে কানাইকে গোকুল থেকে যেতে দেব না। এর মধ্যে কেনর কোনো প্রশ্নই নেই।
কিন্তু বালিকারা, আমাদের মথুরায় যেতে হবে। এইভাবে জায়গায় জায়গায় আটকাতে থাকলে আমাদের দেরি হয়ে যাবে।
যদি আপনাকে শীঘ্র যেতে হয় তো কানাইকে রথ থেকে নামিয়ে দিন আর স্বয়ং রথ নিয়ে চলে যান, আমাদের কোনো আপত্তি নেই।
যদি আমি কানাইকে সঙ্গে নিয়ে না যাই তো আমার মথুরা আসা ব্যর্থ হয়ে যাবে।
আর যদি আপনি কানাইকে নিয়ে যান তো আমাদের সারা জীবন ব্যর্থ হয়ে যাবে। আপনার নাম তো অক্রূর, কিন্তু আপনার মধ্যে ক্রূরতা এমন ভরে আছে যেমন সাপের মধ্যে বিষ ভরা থাকে। আপনি যাকে আমাদের থেকে ছিনিয়ে নিয়ে যাচ্ছেন, ও বিনা এই গোকুল, এই বৃন্দাবন, এই ক্ষেত খামার, এই ফুলের বাগান সব উজাড় হয়ে যাবে।
আর আমরা আমাদের জীবিত অবস্থায় এ হতে দেব না, তাই আমরা রাস্তায় বসে আছি। কানাইকে নিয়ে যেতে হয় তো রথ আমাদের ওপর দিয়ে নিয়ে যান। যদি কানাই না থাকে তবে যেন আমাদের শরীরে প্রাণও না থাকে।
আমাদের সঙ্গে এত অন্যায় করবেন না, আমরা হাত জোড় করছি, আমাদের উপর দয়া করুন, এত অন্যায় করবেন না।
আমি কারুর প্রতি কোনো অন্যায় করছি না। আমি কানাইয়ের মাতা পিতার আদেশ পালন করছি, আর ওদের আদেশ পালন করা এদের দুজনের ধর্ম।
আমাদের ধর্ম অধর্মের কথা বোঝাবেন না, আমরা বোকাশোকা গয়লানি, এসব কথা কিচ্ছু বুঝি না। আমরা তো কেবল এইটুকু জানি যে কোনো সাদা সিধে অজানা বালিকার হৃদয়ের মধ্যে প্রেমের আগুন জ্বালিয়ে তাকে এইভাবে হঠাৎ ছেড়ে পালিয়ে যাওয়া ধর্ম নয়, মহাপাপ। চলো না।
আরে একে কি বলছো? ওই নির্দয় কানাইকে দেখো, চুপচাপ বসে আমাদের তামাশা দেখছে, কিচ্ছু বলছে না, একেও বাধা দিচ্ছে না।
কিছু বলছো না কেন অক্রূর মশাইকে?
আমি একে কিছু বলতে পারি না,
কেন বলতে পারো না?
কারণ এ আমার মাতা পিতার আদেশ, তাই আমি এর সাথে যেতে বাধ্য।
একদিন তোমার মাতা পিতার আদেশে বাধ্য হয়ে চলে যাবে একথা তখনও চিন্তা করনি, যখন বাঁশি বাজিয়ে আমাদের আপন প্রেমের জালে বেঁধেছিলে? আমাদের সাথে প্রেমের বন্ধন বাঁধার সময় একথা চিন্তা করনি যে তোমার অন্য সম্বন্ধ আছে, যাকে পালন করার জন্যে একদিন আমাদের এই প্রেমের বন্ধন ভাঙতে হবে?
কিন্তু আমি এ কখন বলেছি যে আমি প্রেমের সম্বন্ধ ভেঙে দেব?
আমাদের এইভাবে ছেড়ে চলে যাচ্ছ, সম্বন্ধ ভাঙার কাকে বলে?
যদি তুমি এ ভাবো যে প্রেমের সম্বন্ধ কেবল আমার এখানে থাকলেই অটুট থাকবে, আমার চলে যাওয়াতে প্রেমের সম্বন্ধ ভেঙে যাবে, তবে তুমি না প্রেমের সম্বন্ধকে বুঝতে পেরেছ আর না প্রেমের সম্বন্ধের সত্যতাকে। আর এর অর্থ এই যে তোমরা আমার সাথে কখনো প্রেম করোইনি।
কি বললে? আমরা প্রেম করিনি? প্রেম না করে থাকি তো এই চোখের জল, এই দুঃখ, এই পীড়া কিসের জন্যে?
এই অশ্রু, এই পীড়া, এই দুঃখ, এ কেবল মোহের দুঃখ। এইভাবে রাস্তা রোধ করা, এই বিলাপ করা, এই প্রেমের নিদর্শন নয়, কেবল মোহের প্রদর্শন।
যাকে তুমি মোহের প্রদর্শন বলছো তা প্রেমের বিবশতা, প্রেমের বলিদান। সে
কেমন বলিদান!
আপন প্রাণের বলিদান। তোমার বিরহ আমরা সইতে পারবো না, সেই জন্যে তোমার এই রথের নিচে আমরা প্রাণের বলি দিয়ে দেব। যেতে হয় তো চালিয়ে দাও রথ আমাদের শরীরের ওপর।